আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো দুপুরে খাওয়া দাওয়ার সেরে বিকেলে চলে আসলাম আমি ভেজিটেবল রোল বানানোর জন্য। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দার সাথে 2 কাপ পানি, একটু লবণ আর একটুখানি চিনি আর একটা ডিম দিয়ে আমি ব্লেন্ডারে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে দেখলাম আমার ডোটা একটু গাঢ় গাঢ় হয়েছে, তার জন্য আরও 0.75 কাপ পানি আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিলাম। এই তো দেখতেছেন আমার শিট বানানোর বেটারটা এরকম হয়েছে। তো আমি বেটারটা একটা বাটিতে ঢেলে নিয়ে তারপরে চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াটা আমি খুব সুন্দরভাবে গরম করে তারপরে এটাকে আমি মানে শিট বানাবো। তো বিসমিল্লাহ বলে আমি প্রথম 2 চামচ দিয়ে তারপরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে আমি একটা শিট বানিয়ে নিব। তো এই শিটগুলো বানানো না খুবই সহজ, দেখতেই তো পারলেন কত সহজে আমার একটা শিট তৈরি হয়ে গেল আর খুব পাতলা হয়। তো আমি আবার 2 চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটা শিট বানিয়ে নেব। আমার এই শিটটাও কিন্তু হয়ে গেছে, মানে দেওয়ার 2 মিনিট সময় লাগে না, 1 মিনিটে খুব সুন্দরভাবে শিট বানানো হয়ে যায়। তো এইভাবে আমি একে এক করে সবগুলো শিট রেডি করে নিয়েছি। প্রায় আমার এখানে 15-16টা শিট হয়েছে। তো ভেজিটেবলের পুরটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুনটা লাল হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমার খুব ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি অন্য সাইডে এই সবজিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো আমার সবজির ভিতরে রয়েছে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, তারপর পেঁয়াজ কলি, এগুলো আমি সবই দিব। তো আগে আমি এই 3 পদের সবজিগুলোই চুলাতে আর কি দিয়ে দিলাম। তো এই একটু নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে আমার গাজরটা তো একটু শক্ত, গাজরটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো ঢাকাটা উঠিয়ে আমি একটু লাড়া দিতেছি। তো এখানে একটু পানি উঠেছে আর গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি আর 2-3টা কাঁচামরিচ কুচি।
আর হইতেছে গিয়ে এই যে পেঁয়াজ কলি আর কি এগুলো দিয়ে দিলাম। এগুলো আমি একটু ভালো করে এখন খুব মিশিয়ে নিব, যাতে সব সবজিগুলো একসাথে মিশে যায়। আর মেশানোর পরে দেখতে কি ভালো লাগতেছে, লাল, সবুজ, হলুদ, সাদা কালারটা একবারে খুব সুন্দর লাগতেছে দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে। তো এখানে আমি গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়াটা আর জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। আর সাথে দিয়ে দিব এই যে ধনিয়া গুঁড়া 1 চামচ। এগুলো দিয়ে তারপরে আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে নিব। নেড়ে আমি মশলাগুলো সব একত্রে আর কি মিশিয়ে দিব। আমি এখনও পর্যন্ত লবণটা দেইনি, লবণটা একটুখানি পরে দিব। আর এখানে দিয়ে দিলাম এই যে টমেটো সস প্রায় 2-3 চামচের মতো। তারপরে দিলাম সয়া সস 1 চামচ দিয়ে, চামচটা যেহেতু ছোট আমি আরও 1 চামচ দিলাম। এগুলো এখন আমি খুব সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিব একত্রে। আর যেহেতু এগুলোতে সয়া সস আছে, তা লবণটা আমি পরে বুঝে শুনে দিব। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ ভিনেগার দিলাম, আরও 1 চামচ ভিনেগার দিতেছি, যেহেতু আমার চামচটা খুব ছোটো এই জন্য আর কি 2 চামচ দিলাম। আর কিছুটা কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম সাথে আমি অ্যাড করে। এখন তো দেখতে আরও ভালো লাগতেছে। এগুলো আমি সব একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে তারপরে একসাথে আমি পুরটা রেডি করে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ময়দা বাইন্ডিংয়ের জন্য, মানে ময়দাটা খুবই দরকার। আর এই ময়দাটা আমি এক সাইড করে দিয়ে এখন আমি ময়দাটা একটুখানি ভেজে নিতেছি, যাতে ময়দার কাঁচা গন্ধটা আর কি না আসে। তো ময়দাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোর সাথে খুব সুন্দরভাবে সবজিগুলোর সাথে আর ময়দাটা মিশিয়ে নিলাম। আর এইখানে আমি দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, যাতে বাটারের স্মেলটা মানে পুরটার মধ্যে সম্পূর্ণ আসে। তো আমার পুরটা দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই যে আমি পুরটা একটা বাটিতে ঢেলে নিতেছি, দেখতেই পারতেছেন গরম গরম ধোয়া ওঠা পুর, আর পুরটা অনেক টেস্টি হয়েছিল। এখন আমি চলে এসেছি রোলগুলো তৈরি করার জন্য। এখানে আমি এক এক করে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে আছে ইয়েলো ব্রেড ক্রামস, তারপরে আছে পুর, আর আছে গোলা ডুবানোর জন্য একটু বেটার আর আঠা। এই তো এক এক করে এখন আমি একটা রুটি বিছিয়ে নিলাম। এর মধ্যে আমি যথেষ্ট পরিমাণ পুর দিলাম, দিয়ে তারপরে রুটিটা এইভাবে দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে একটু আঠা লাগিয়ে নিলাম। নিয়ে রোলটাকে আমি খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিব। এর আগে আমি এই যে মাথায় একটু মানে ময়দা দিয়ে যে আঠা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব সুন্দরভাবে রোলটাকে আমি ভালো করে পেঁচিয়ে নিলাম।
এই তো দেখতেছেন আমার হয়ে গেল একটা রোল বানানো, কিন্তু কাজ এখানেই শেষ না। এগুলাকে আমি আবার ময়দার গোলায় গুলিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস দিয়ে গড়িয়ে নিব। তো ভাবতেছি আমি আরও কয়েকটা রোল একসাথে বানিয়ে তারপরে একসাথেই মানে ওই ব্রেড ক্রাম্বস দিয়ে গড়াবো। আর এগুলা কিন্তু আমি যথেষ্ট পরিমাণ পুর দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, আমরা সবাই খাবো, এই জন্য। দোকানে কিন্তু এত পুর দেয় না আর এত ভালো করেও বানায় না। তো আরেকটা রোল আমার তৈরি হয়ে গেল। এখন আমি এগুলাকে এই যে ময়দার গোলাতে গুলিয়ে তারপরে আমি ব্রেড ক্রাম্বসের ভিতরে মানে একটু গড়িয়ে নিব, ইয়েলো ব্রেড ক্রাম্বসের ভিতরে। এই তো আমি এক হাত দিয়ে দিয়ে আর এক হাত দিয়ে আমি এই কাজটা করে নিতেছি। তো আমি প্রথম কোটিং করে তারপর আবার দ্বিতীয়বার কোটিং করতে চলে আসলাম। মানে একটা কোটিং করলে হয়, কিন্তু আমি দুইটা করে কোটিং করব যাতে ব্রেড ক্রাম্বসটা একটু ভালো করে বেশি বেশি লাগে, তাহলে ভাজলে আর কি রোলটা খেতে অনেক ক্রিস্পি হবে, অনেক মজাদার হবে। এই জন্য আমি এই যে দ্বিতীয়বার আর কি কোট করে নিলাম। এইভাবে আমি এক এক করে সবগুলো রোল আর কি ব্রেড ক্রাম্বসে কোট করে নিব। এই তো দেখেন কোট করার পরে আমার রোলটা কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর হয়েছিল। আর ভাজার পর অনেক সুন্দর লাগছে, খাইতে তো মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছে। এই তো দেখতে দেখতে আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। আর এই দুইটা রোল এখনও বাকি আছে। আর কিছুটা রোল আমি বাটিতে করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে আর কিছুটা রোল ভাজতে চলে আসলাম। এই তো দেখতেছেন প্রথমবার আর দুইটা রোল আমার মা চুলার ভিতরে দিয়ে দিয়েছে। বেশ কিছু পরিমাণ তেল দিয়ে তারপরে হালকা আঁচে রোলগুলো ভাজতেছে। এই তো লাল লাল করে রোলগুলো ভাজা হয়ে গেছে। এখন যে তেল ছেঁকে তারপরে রোলগুলো প্লেটে তুলে নিতেছে। আর বাকি রোলগুলো এখন এই যে দিয়ে দিতেছে। এখানে মানে টোটাল আমাদের 16টা রোল হয়েছে, পাঁচটা আর কি এখন আপাতত ভাজছে, আর বাকিগুলো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। আর এই পরের রোলগুলো একটু হালকাভাবেই ভাজছে, মানে দুইটার দুই টেস্ট, মানে একটু কড়া করে ভাজলে একরকম টেস্ট, আর হালকা করে ভাজলে আরেক রকম টেস্ট। আর এখানে রোল আমার ভাইকে দিলাম, আর একটা রোল আমার খালাকে দিলাম, তখন ওরা টেস্ট করে আর কি বলবে।
হ্যাঁ, কেমন হয়েছে? হ্যাঁ, সবজি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।